টালিউডের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক দেব ক্যারিয়ারে এখন পর্যন্ত বহু সিনেমার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেছেন তিনি, যা এখনও চলমান। একের পর এক চরিত্রে কাজ করে নিজের ঝলক দেখাচ্ছেন এই অভিনেতা। এবারে শোনা যাচ্ছে নতুন বছরে রঘু ডাকাত সিনেমা দিয়ে নাকি পরিচালনায় নাম লেখাবেন এই অভিনেতা। যদিও এমন বিষয়টি নিয়ে দেব নিজে কোনো কথা বলেনি, তবে এমন গুঞ্জনে ভীষণ আনন্দে অভিনেতার ভক্তরা। প্রিয় তারকাকে পরিচালনায় দেখতে এখন থেকেই মুখিয়ে রয়েছে তারা। ক্রিয়েটিভ ডিরেক্টরের পর এবার ডিরেক্টরের আসনে বসতে পারেন দেব। সম্প্রতি এমনটাই কানাঘোষা শোনা যাচ্ছে টলিপাড়ায়। পঁচিশ ডিসেম্বর ছিল দেবের জন্মদিন। সেদিন পরিচালকের ভূমিকায় তাকে দেখা যাবে কিনা এমন প্রশ্ন করলে তিনি বলেন, এর উত্তরটা সময়ের উপরেই ছেড়ে দেওয়া ভালো। স্পষ্ট করে তিনি কিছু না জানালেও তার এই উত্তরে আশা জেগেছে তার ভক্তদের মনে। সম্প্রতি মুক্তি পাওয়া খাদান সিনেমায় সৃজনশীল পরিচালক হিসেবে নিজের দক্ষতা প্রমাণ করেছেন দেব। সিনেমার শুটিংয়ের সময় তার নির্দেশনা দেওয়া, দৃশ্যবলী বোঝানো এবং প্রতিটি শটের খুঁটিনাটি তত্ত্বাবধানে দেবের নিপুণতা নজর কেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা কিছু মুহূর্তের দৃশ্য দেখে তেমনটাই বোঝা যায়। খাদানের পরিচালক সুজিতের মতে, দেব তার অভিনয় ও প্রযোজনার কাজ অদ্ভুত দক্ষতার সঙ্গে সামলেছেন। তিনি উল্লেখ করেন, দেবের উপস্থিতি ও সহযোগিতা পুরো টিমের জন্য বড় ভরসা ছিল। দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, সৃজনশীল পরিচালনায় সফলতার পর এবার কি দেব সরাসরি পরিচালকের ভূমিকায় অবতীর্ণ হবেন? এটা দেখার প্রত্যাশায় দেব ভক্তরা। সুব্রত বিশ্বাস, Amar tv.